আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে কিছু কথা না বললেই নয়। বাসায় যাওয়ার পথে কাজ শেষে ডক্টর ইউনূস বাংলাদেশের যে ক্রান্তি লগ্নে হাল ধরেছে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমি যখন গড় দেখলাম বাংলাদেশে একটা মানুষের শেখ হাসিনা ঋণ রেখে গেছে 10,80,000 করে একটা মানুষের ঋণ। আমরা প্রবাসী এবং কি যারা বদলা আছে এবং কি রিক্সাওয়ালা যারা আছে, সবার মাথা পিছু ঋণ রাখে গেছে 10,80,000 টাকা, 80,000 টাকা করে। এই টাকাগুলো কে দিবে? জাতির কাছে প্রশ্ন, এই টাকাগুলো কে দিবে? আসলে এই কি বলবো, এখন ডক্টর ইউনূস আসি যখন দেশের অবস্থা ভালো করতেছে, এখন অনেকেরই সহ্য হইতেছে না। উনাকে, আমার মতে উনাকে 5 বছর ক্ষমতা রাখিয়ে দেওয়া দরকার, জরুরি প্রয়োজন উনাকে। তাহলে দেশের ভালো উন্নতি হবে। আর মনে রাখতে হবে, ডক্টর ইউনূস পুরো পৃথিবীতে 12 জন সম্মানীয় ব্যক্তির মধ্যে একজন। এই জিনিসটা সবাই মাথায় রাখতে হবে। যাকে বলে ক্ষণজন্মা, ক্ষণজন্মার মধ্যে একজন উনি। শুধু বকবক করলেই হবে না যে উনাকে প্রয়োজন নাই, উনি কি করতেছে। উনার জায়গায় আসে অন্য কেউ হলে 5 মাসও টিকে রাখতে পারবো না। আর বিশেষ করে ফিয়ার নির্বাচন বাংলাদেশে প্রয়োজন, তাহলেই বাংলাদেশে জবাবদিহিতা থাকবে। মন্ত্রী এমপিরা বিভিন্নভাবে দুই নম্বরি করতে পারবে না, লুটতরাজ করতে পারবে না। যেভাবে হাজার হাজার কোটি টাকা ব্রিজ বানায়, মেট্রো রেল, যেভাবে দুর্নীতি করছে শেখ হাসিনা, এভাবে দুর্নীতি করলে দেশ তো ধ্বংস হবেই, সাধারণ জিনিস। তো পরিশেষে সবাইকে বলবো, সবাই ধৈর্য ধরুন, ডক্টর ইউনূসকে সময় দিন। উনি ব্যস্ত মানুষ, এই ব্যস্ততার ভিতরে দেশের হাল ধরছে, এটা অনেক বড় ব্যাপার, সহজ ব্যাপার না। উনাকে কেউ, উনি নিজে আসে নাই, উনাকে জোর করে নিয়ে আসা হয়েছে। এরকম ব্যক্তি দেশের জন্য প্রয়োজন। উনি বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীর মধ্যে একজন হইতে পারতো যদি গ্রামীণ ব্যাংক নিজের নামে রাখতো। উনার একটুও শেয়ার রাখে নাই উনি, উনি সম্পূর্ণ গ্রামীণ ব্যাংককে দান করে দিছে প্রতিষ্ঠাতা, এটা প্রতিষ্ঠানটা। এই প্রতিষ্ঠান কিছুদিন পরে বিরোধী দল আবার আওয়ামী লীগ বলবে যে গ্রামীণ ব্যাংক উনার না, যেমন ইসলামী ব্যাংক বলা হইতেছে এখন জামাত ইসলামের ইসলামী ব্যাংক না, তো ঠিক এইরকমই ভবিষ্যতে বলবে যে এটা ডক্টর ইউনূসের ব্যাংক না, এটা আমাদের ব্যাংক, এটা জনগণের ব্যাংক, ঠিক এভাবেই বলবে। তো অতএব ওনাকে প্রয়োজন, দেশের জন্য প্রয়োজন, খুব জরুরি প্রয়োজন। উনি একজন ভালো মানুষ, ওনাকে টিকে থাকা দরকার। তো সবাইকে বলবো ধৈর্য ধরুন, ওনাকে একটু সময় দিন। ফেব্রুয়ারিতে বলছে নির্বাচন হবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, কোনো কথা নেই। দেশ একটু শান্তিতে চলুক, ভালো চলতেছে, দ্রব্যমূল্য দাম লাগাম টেনে ধরছে উনি, এটা হলো বড় জিনিস। তো অতএব সবাইকে বলবো ইনশাআল্লাহ সামনে আগামী দিন যেন ভালো হয়। আমরা প্রবাসীরা সবসময় দেশের জন্য আলাদা একটা আমাদের মায়া কাজ করে, এটা আর কি। তো যে যেখান থেকে পারেন দেশকে সহযোগিতা করুন। আমরা যেমন প্রবাসীরা রেমিটেন্স শর্ট ডাউন দিয়েছিলাম আওয়ামী লীগ আমলে, এটা পুরো পৃথিবীতে একটা নাম হয়ে গেছে যে প্রবাসীরা কি, প্রবাসীরা পারে, এমন কিছু করতে পারে যেটা অনেকেই পারে না। আর দেশে জুলাই অভ্যুত্থান, এটা আমাদেরকে সবাই স্মরণ রাখতে হবে, মনে রাখতে হবে। মুক্তিযুদ্ধ এক জিনিস, জুলাই 2025 আরেকটা জিনিস, 2024। তো এই সবাইকে বলবো ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ দেশ ভালোর দিকে আছে, অনেক ভালোর দিকে আছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।